ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটিতে হামলা চালানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. জাতির উদ্দেশ্যে টেলিভিশনে দেয়া ভাষণে এই ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। হামলার অঙ্গীকার করে Netanyahu বলেন, Iran যা করেছে তাতে দেশটিতে হামলা চালানোর অধিকার আছে ইসরায়েলের। নিজের ভূখণ্ড ও নাগরিকদের রক্ষা করা শুধু অধিকারই নয়, এটি ইসরায়েলের দায়িত্ব। ইসরায়েলের সেই দায়িত্ব অবশ্যই পালন করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও বলেন, সম্প্রতি Iran ইসরায়েলে যেসব ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বের কোনো দেশ তাদের ভূখণ্ড ও জনগণের ওপর এমন হামলা বরদাস্ত করবে না। Iran সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দমনে গেল মাসের শেষে অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। লেবাননের দক্ষিণাঞ্চলে এই অভিযান শুরুর ২৪ ঘন্টার মধ্যে ১ অক্টোবর সন্ধ্যায় ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে প্রায় ২০০ ক্ষেপণাস্ত্র ছোড়ে Iran. অধিকাংশ ক্ষেপণাস্ত্রই অবশ্য লক্ষ্যে আঘাত হানার আগেই ধ্বংস করে দিতে পেরেছে ইসরায়েলি বাহিনী। ওই ঘটনার পর থেকে ইরানে Israel হামলা চালাতে পারে বলে আশঙ্কা দেখা দেয়। ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারিও দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu. তবে ইরানে হামলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি এতদিন। ভাষণে প্রথম এ বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন Netanyahu. পরে এক ভিডিও বার্তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu বলেছেন, হামাসের হামলার প্রায় এক বছর পর Israel বর্তমানে ৭টি ফ্রন্টে যুদ্ধ করছে। তিনি বলেন, আজ Israel সভ্যতার শত্রুদের বিরুদ্ধে ৭টি ফ্রন্টে নিজেদের রক্ষা করছে। Netanyahu বলেছেন, এই ৭টি ফ্রন্টের মধ্যে রয়েছে উত্তর সীমান্তে Iran সমর্থিত হিজবুল্লাহ, গাজায় হামাস, ইয়েমেনে হুথি বিদ্রোহীরা, পশ্চিম তীরের সন্ত্রাসী গোষ্ঠীগুলো এবং ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়ারা। তিনি দাবি করেন, আমরা ইরানের বিরুদ্ধেও যুদ্ধ করছি। গত সপ্তাহে ইসরায়েলে প্রায় ২০০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং যারা এই ৭টি ফ্রন্টের যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে। এদিকে Netanyahu ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে এক হাত নেন। তিনি বলেন, ইমানুয়েল ম্যাক্রো ও অন্যান্য দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহের নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তাদের প্রতি লজ্জা। Netanyahu সতর্ক করে বলেছেন, আমাদের স্বার্থে, বিশ্বের শান্তি ও নিরাপত্তার স্বার্থে যুদ্ধে না জেতা পর্যন্ত লড়াই চালিয়ে যাবে Israel. গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রায় এক বছর হতে যাওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৪১,৮২৭ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন ৯৬,৯১০ জন। আর লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত এক মাসে ইসরায়েলি হামলায় লেবাননে ১,৪০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় ৭,৫০০। IBTV USA, New York.